বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী, সো আজকে আমি মটন বিরিয়ানি বানাচ্ছি বাড়িতে, তো একটু শেয়ার করব আপনাদের সাথে। দেখুন, এই হচ্ছে কেওড়া জল, এটা হচ্ছে গোলাপ জল, তারপরে রয়েছে ঘি, আর এটা হচ্ছে কালার ফুড, আর এইটা হচ্ছে মিঠা আতর। আর এই দেখুন বন্ধুরা, এর মধ্যে দুধের সাথে কালার ফুডটা দিয়ে গোলাপ জলের সাথে পাইল করে রাখা। এটা হচ্ছে বেরেস্তা, মানে পেঁয়াজ ভাজা করে রাখা বেরেস্তা। আর এটা হচ্ছে মটন। মটনটাকে আমি জাস্ট ম্যারিনেট করে রেখে দিয়েছি। হচ্ছে মাংসটার মধ্যে আমি ম্যারিনেট করেছি, এর মধ্যে দেওয়া রয়েছে আপনার একটু টক দই আর ধনিয়া পাতা, আদা পেঁয়াজ রসুনের পেস্ট, একটু অল্প করে গুঁড়ো লঙ্কা, একটু হলুদ, একটু নুন আর সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখা আছে। আর এইটা হচ্ছে আমাদের রাইস। রাইসটা তৈরি করছি আমরা, এই দেখছেন গোটা মশলা দিয়ে, মানে আপনার স্টার ফেস্টার রয়েছে আর কি, স্টার দেওয়া রয়েছে সব রকম, মানে গরম মশলা দিয়ে, নুন দিয়ে, আর আপনার এলাচ রয়েছে, দারচিনি রয়েছে, গোটা গরম মশলা রয়েছে, দিয়ে আমি বিরিয়ানির রাইসটাকে করছি। আর এখানে হচ্ছে মটন কষাটা, মটন কষা হচ্ছে, এখানে রাইসের জন্য সাজানো হচ্ছে। রাইসটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এখানে আলু কালার ফুড দিয়ে সেদ্ধ করা, নুন দিয়ে, আর মাংসটা আমার হয়ে গেছে কষা, এখানে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি আমি আমার হাতে, মানে নিজের একটা বিরিয়ানি মশলা আমি বানাই, সেই মশলাটা। আমি মশলা কিন্তু বেশি দিই না, মানে বেশি দিলে কিন্তু মশলা সেটা গাদো গাদো হয়ে যায়, ঠিক আছে?
बहुत डरा भी हुआ है सर। घर वालों ने ये बात हमसे छिपा करके रखी है। बच्चों ने कौन सा मर्डर देखा? सर, रोबिंद्र गार्डन के पास।
এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা আমি একদিনকে আপনাদেরকে জানিয়ে দেবো কী কী মশলা দেওয়া হয়, ঠিক আছে? আচ্ছা, এখন এর মধ্যে দিব আমি গোলাপ জল আর কেওড়া জল একসাথে আমি মিক্সড করে রাখছি, ঠিক আছে? আচ্ছা, এর মধ্যে আমি দেবো এবার ঘি। অন্নপূর্ণা ঘি আমি ব্যবহার করি বন্ধুরা, আপনারা করে দেখবেন, অন্নপূর্ণা ঘি কিন্তু সত্যিই খুবই সুন্দর। অন্নপূর্ণা ঘি, আমি এই অন্নপূর্ণা ঘিটা ব্যবহার করি। এই আমি ভাতগুলো এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে একটা স্টেপ তো হয়ে গেছে। এর মধ্যে আমি আমার বেরেস্তা ভাজাগুলো করে করে রেখেছিলাম, বেরেস্তাগুলো দিয়ে দেবো। কালার ফুড আর দুধ আছে লিকুইড, এটা আমি জাস্ট, আমি খুব একটা হালকা কালারটাই ভালো লাগে আমার, ঠিক আছে? দুধের সাথে ছিল আপনার গোলাপ জল আর কেওড়া জল দিয়েই ভিজিয়েছিলাম, সেন্টটা ভালো থাকবে বলে। আমি দিয়ে দেবো একটুখানি ওই আপনার আতরটা, ঠিক আছে?
আমি এটাকে পুরোপুরি ঢাকা দিয়ে দিলাম, এটা কমপ্লিট হয়ে গেল। আটা দিয়ে চারদিকটা আমি মেরে দেবো। বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে একটু জানাবেন দেখতে, ঠিক আছে? শুভ জামাই ষষ্ঠী, টাটা।